দেখেন এই যে টিকিট কাউন্টার আছে, একটা মেয়ে, তিনি টিকিট সেল করতেছে। অনেক সুন্দর একটি জায়গা। তো যারা বাংলাদেশের বিভিন্ন লোকেশনে আপনারা যারা ঘুরে বেড়ান, ভ্রমণ প্রিয়সী যারা আছেন আমার মতো, যারা ঘুরতে ভালোবাসেন, তারা ঝিনাইদহের জোহান পার্কে চলে আসবেন। আমি আশা রাখি যে আপনাদের আশাটা বৃথা যাবে না। এত সুন্দর একটা লোকেশন, অনেক সুন্দর একটা লোকেশন। এখানে দেখেন আইসক্রিম আছে, সব কিছু নিয়ে বসে রয়েছে। একটা পার্কের মধ্যে যা থাকা দরকার তাই আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আশা করি যে আমি ব্লগের মাধ্যমে, আমার এই ব্লগের মাধ্যমে আমার চ্যানেলটা ঘুরে আসলে বুঝতে পারবেন যে আমি জোহান পার্কের ভিতরে মোটামুটি যে জায়গাগুলো, লোকেশনগুলো দেখার মতো ছিল, আমি সমস্ত জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। এই দেখেন ঘোড়ার মধ্যে উঠে বাচ্চারা দোল খাচ্ছে। যদিও বয়স নাই আমার, তাহলে উঠতাম এখন। যাই হোক, ওরা খাক, দোল খাক। আমাদের সময় দোল খাওয়ার মতো ছিল না। ওই দেখেন কি দোলটা না দিতেছে। তুই আমার লায়লা, তুই আমার লায়লা। এই খেলনাটা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে খেলতে হবে, হ্যাঁ, যাদের হার্ট দুর্বল তারা উঠবেন না। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দোল খাইতে চাইলে এখানে আসতে হবে, টিকিট কাউন্টারে এসে টিকিট কালেক্ট করতে হবে, দেন উঠতে পারবে। এই যে এখানে দেখেন দেওয়া আছে, সামারি দেওয়া আছে, এই দেখেন পুরা সামারি দেওয়া আছে। কিভাবে দোল খাইতে চান, যেভাবে যেভাবে দোল খাইতে চান, এখানে ফি দেওয়া আছে। এই যে বাইরে দোল খাবে কিছুক্ষণের মধ্যেই, এই যে দোল খাওয়ার জন্য রেডি।